জিকির করে মুর্শিদের, তাও আবার আইলে যাইলে জিকির, যে জিকিরের আগাও নাই মাথাও নাই। তুমি আজ বাঙা বলে নেই রাঙা লাঙা ত্যাগা রহিলাম বঙ্গ জাঙ্গা গাছ দঙ্গা লাঙা দেং আই লাঙা নাং প্রাণের মুর্শিদ। একটা আলেম দাঁড়ায় বলেন তো দেখি এটা কোরআন সুন্নাহ মোতাবেক জিকির? একটা আলেম বলেন তো দেখি। আমার ভাইরা, কিন্তু বর্তমান শিক্ষার অভাব নাই, কিন্তু মাথার কাপড় মাথায় নাই। যারা যুবক আছো, আমি দেখেছি থিসিস করে গবেষণা করে পয়েন্টে থাকার কথা, অন্যা অন্যা পয়েন্টে নাই, জয়েন্টে নিয়ে বাদায় থুয়ে দিছে। কইবেন হুজুর পয়েন্ট কোনটা জয়েন্ট কোনটা? ভাইজান হয়তো বলতে পারে হুজুর মানুষ এটা দেখে কেমনে? আমরাও তো মানুষ, আমরা মানুষ না? কথা কেন, আমরা মানুষ না? ওই আমার এক দাদির কাছে গেছিল, আমার মানে প্রথম যখন বাচ্চা হইল, আমার দাদি শাশুড়ি আর কি, তো যাইয়া দাদি শাশুড়ি আর এক ওনারা সিনিয়র পার্সন মুরব্বী মহিলারা করতেছে দোয়া করেন আঙ্গর নাতিন না আল্লাহ দিলে আঙ্গর নাতিনের ঘরে একটা মাইয়া হইছে। ওই মহিলা নাকে কাপড় দেখে, ইয়া আল্লাহ হুজুর গো ঘরে পোলাপান হয়। তার মানে এই মহিলার ধারণা হইল যে হুজুররা তো এই খবর বার্তা জানে না। ভাইজান আমাকে মাফ করবেন, আমি আবার চাটা খাই না ভাই, কথা বলার সময় পাই না, চা খাওয়ার সময় কোথায়? গরিব মানুষ দাদা, লুঙ্গি পড়ি ঘুড়ি, যেই জি টের পাবেন ঘুমাইতেছেন তো একটু পরে এমনিই ঝাঁপিয়ে উঠবেন। আমি আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শুনে। আপনারা জানেন, কলেজের ছেলেরা আমাকে চিনেন যে হুজুরের ওয়াজ করা না ক্লাস করা। আজকে তো বক্তারা বিভিন্নভাবে খালি মুখস্থ ওয়াজ করি, মারে দৌড়, কথা কয় না। নিজে একটা মানুষ হয়ে কাউয়া মানে কুকিলের কণ্ঠ নকল করে সে গাইতে চায়, কিন্তু পারে না, কুকিলের ডাকও দিতে পারে না, কাউয়ারটাও পারে না। আল্লাহ তোমাকে নিজস্ব যোগ্যতা দেয় নাই ভাই। প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব কিছু যোগ্যতা আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি সবাই আমার কথা বুঝতে পারতেছেন? আমাদের আব্দুস সালাম পিন্টু মহোদয় বললেন, আবার কিন্তু ওয়াদা নিলেন, প্রমিস নিলেন যে আমাদের দেশে আজকে সয়লাভ হয়ে গেছে মাদক সেবন। আমি ভাইজানের কথাগুলি এত ভালো লাগতেছিল যে আমার ওয়াজ তো উনি করে দিতেছে। এইটা টাঙ্গাইলের বাসাকে আইগাই দিবান নইছে, কথা কয় না, তাই না ভাই? আমাকে আগায় দিছে গো, অনেক আইগাই দিছে না, আইগাই দিছে। এখন যেহেতু আইগাই দিছে, বাকি কথাটা আমি ফিনিশিং দিয়ে দিই নাকি কন? আমি গবেষণা করে দেখেছি আমাদের দেশে পুরুষ লোকের চরিত্র ধ্বংস হওয়ার পিছনে যতগুলি কারণ, এর মধ্যে দুইটা কারণ বেশি। এক নম্বর হলো নারীদের বেপর্দায় চলন ফিরন, দুই নম্বর হলো মাদক সেবন। এই যে কথা আসতে কইতেছে। এক নম্বর হলো নারীদের বেপর্দায় চলন ফিরন। ওই যে ভাইজান বললেন না, ওনার দাদি, ওনার দাদা বা ওনার খালা ওনাকে সিপারা দিছে, আমরা বলি আমপারা। এই যে সিপারা দিছে যে, কায়দায় বোগদাদি দিছে যে, ওই দিনের মা বোনদের লেখাপড়া কম ছিল, কিন্তু ইমান আমল মজবুত ছিল। তেমনভাবে সিগনেচার করতে পারতেন না, নামটাও ভালো মতন লিখতে পারতেন না, টিপসই দিয়ে চলা লাগতো। তাও আবার টিপসইটা কোন জায়গায় দেওয়া লাগবো এইটাও বুঝতো না। আঙ্গুল উঁচা করে কইতো কোনো দিমু কোনো কথা কয় না, কোনো দিমু কোনো। তখন নাতি বা নাতিন কইতো দাদি ইনু, কথা কয় না। এইভাবে আঙ্গুল ঘুরে না এইভাবে যাতা দিয়ে দিত। কিন্তু ওই মা খালা চাচি ফুফু নানা দাদি নানি দাদির কাপড় ছিল মোটা, রং সঙ্গের বেশি দরকার ছিল না। বিশ্বাস করেন আর না করেন, অভিজ্ঞতার আলোক থেকে বলতেছি, ঘোমটাটা কিন্তু নামতো না, পর্দাটা কিন্তু ঠিকই থাকতো। কথা বলেন, কথা বলেন। ওই যে বললাম না একটু আগে, সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। একটু বোঝেন, একটু বোঝেন আমার ভাইরা। কিন্তু বর্তমান শিক্ষার অভাব নাই, কিন্তু মাথার কাপড় মাথায় নাই। যারা যুবক আছো, আমি দেখেছি থিসিস করে গবেষণা করে পয়েন্টে থাকার কথা অন্যা অন্যা পয়েন্টে নাই, জয়েন্টে নিয়ে বাদায় থুয়ে দিছে। কইবেন হুজুর পয়েন্ট কোনটা জয়েন্ট কোনটা? ভাইজান হয়তো বলতে পারে হুজুর মানুষ এটা দেখে কেমনে? আমরাও তো মানুষ, আমরা মানুষ না? কথা কেন, আমরা মানুষ না? ওই আমার এক দাদির কাছে গেছিল, আমার মানে প্রথম যখন বাচ্চা হইল, আমার দাদি শাশুড়ি আর কি, তো যাইয়া দাদি শাশুড়ি আর এক ওনার সিনিয়র পার্সন মুরব্বী মহিলারা করতেছে, দোয়া করেন আঙ্গর নাতিন না আল্লাহ দিলে আঙ্গর নাতিনের ঘরে একটা মাইয়া হইছে। ওই মহিলা নাকে কাপড় দেখে, ইয়া আল্লাহ হুজুর গো ঘরে পোলাপান হয়। তার মানে এই মহিলার ধারণা হইল যে হুজুররা তো এই খবর বার্তা জানে না। কথা কয় না, ঠিক না? কে বলছে আপনাকে? আপনিও মানুষ, হুজুররাও মানুষ, জনগণ মানুষ, এমপিও মানুষ, জনগণ মানুষ, মন্ত্রীও মানুষ। এজন্য ভাইজান বারবার বললেন যে আমার সাথে আপনারা থাকবেন, আপনাদের সাথে আমরা থাকবো। এটা ভাইজানের কথা না, জানি না ভাইজান কোথার থেকে এটা শিখেছেন, তবে এটা রসুলে আকরামের কথা, বুখারীর এবারতের মধ্যে আছে, আন্নাসু লিন্নাস, মানুষ মানুষের জন্যে। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অন্য পয়েন্টে না দিয়ে জয়েন্টে বাঁধায় থুয়ে দেয়। কিভাবে? আপনারা দেখ, ভাই বাদাম খাবেন না, আপনি হুজুর মানুষ বাদাম খান এখানে বসে, মানে মরার বাদাম খাইবেন নইছেন? যত বাদাম খাইবার মন চাই এখানে এখানে বসে বাদাম খায় খালি পা দেয়, কথা কয় না। এটা কি বাদাম খাওয়ার জায়গা নাকি? এটা হলো রুহের খাদ্য নেওয়ার জায়গা। হয়তো আমাকে আজকের পর থেকে আর জীবনে দাওয়াত না দিবেন, না দিলেন, কিন্তু আজকে তো সুযোগ পাইছি, আজকের জন্য তো আমি মাননীয় স্পিকার, কথা কয় না। এজন্য টাইট হয়ে বসেন। আমার বন্ধুগণ, অন্য পয়েন্টে না দিয়ে কোথায় দেয়? জয়েন্টে। কিভাবে? <laughs> আমার দিক তাকা, কাউকে বলবেন না। এই যে কথা কস না কেরে ভাই, জোরে কথা ক। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, কোরআন হাদিস সাইরা দিয়া পরিচয় দেন মুসলমান। হায়রে মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, আল্লাহর জিকির বাদ দিয়া নবীর দুরুদ সাইরা দিয়া জারি রাখছেন মুর্শিদি গান। কথা কয় না, আল্লাহর জিকির করে না, জিকির করে মুর্শিদের। তাও ওরা আইলে যাইলে জিকির, যে জিকিরের আগাও নাই মাতাও নাই। তুমি আজ বাঙা বলে নেই রাঙা লাঙা তেগা রহিলাম বঙ্গ জাঙ্গা গাছ দঙ্গা লাঙা দেং আই লাঙা নাং প্রাণের মুর্শিদ। একটা আলেম দাঁড়ায় বলেন তো দেখি এটা কোরআন সুন্নাহ মোতাবেক জিকির? একটা আলেম বলেন তো দেখি এটা কোন জিকির? ভাইয়া এটা কোন জিকির? আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে ডাকো তাহলে আমার সুন্দর নাম ধরে ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আসমাউল হুসনা, তোমরা আমার সুন্দর নাম ধরে ডাকো। আল্লাহর নাম বাদ দিয়ে বাবার নাম ধরে ডাকে। মাথায় আবার চুলের জট, গায়ে সালার চট, গাঞ্জা খাইতে খাইতে মুখ হলুদ হয়ে গেছে গা। আর আমগোর কপাল কত ভালো, ইউনুস কাকা যে কি বুদ্ধিতে কামটা করলো আল্লাহ ভালো জানে।
যেই মাজারে যত বেশি গাঁজা বিক্রি হয় ওই মাজারের দিবস রে জাতীয় দিবস ঘোষণা করলো। আরে কপাল পোড়া, বোঝেন নাই মনে হয়, বোঝেন নাই? কুষ্টি একটা মাজার আছে বাংলাদেশে, যত জায়গায় উতে গোতে সিপাই চাপায়, অলিতে গলিতে, শহরে বন্দরে, গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সুন্দরবন টু বান্দরবন, আমার ভাইরা যত জায়গায় গাঞ্জা যত বিক্রি হয় তার চাইতে টনকে টন বেশি গাঁজা বিক্রি হয় কুষ্টিয়ার লালনের মাজারে। এবার আপনারা বুকের বল জাগ্রত করে ইমানের স্পিরিট বৃদ্ধি করে বলেন তো দেখি, লালন কোনোদিন মুসলমানদের আধ্যাত্মিক গুরু হতে পারে? যারা আসতে বললেন সম্ভবত তারা কোরআন হাদিস থেকে দূরে আছেন, কথা বলেন ঠিক কিনা? লালন কোনোদিন মানুষ মুসলমানদের ধর্মীয় আধ্যাত্মিক গুরু হতে পারে? লালন তো নিজেই জানে না, তার পরিচয় তো আমরা পাই নাই, সে হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান। আমার বন্ধুগণ, কিন্তু আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। কথা কন, কথা একটাই, একটাই ফাইনাল ডিসিশন, জমিনের উপরে ভালো কাজ করবেন, জমিনের নিচে ভালো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে ভালো ব্যবহার পাবেন। মাটির উপর যত ভালো কাজ করবেন, মাটির নিচে তত ভালো থাকবেন। এইটাই আমি ছন্দ আকারে নিজেই সুর দিয়ে এটা আমি গেয়েছি, এই কয়দিন আগে এটা আমি লিখছি। দেব সাপ্লাই, আপনাদেরও বলতে হবে, বলতে পারবেন? একটু বলেন, পারবেন? পারবেন বলতে? তা সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আইসে। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। যারা কইতেছে যে মন্ত্রী মহোদয় গো মাদ্রাসার ওয়াজ এবছর হবো না, বক্তাকে এত রাইতে তুলে দিছে, মানুষ গেতাছে গা, আপনাদের আওয়াজ যাতে ওরা হুইয়া অশান্তি না পায়। কথা ঠিক আছে না? মানি লোকের মান রাখে কারা? যেরকম কে রাখে? এবার ডাইনের লোক, বামের লোক, সামনের লোক, পিছনের লোক মিলে দিলে কোন তো আল্লাহু আকবার। ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবার বলতে হবে, সবার। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, সবাই বলেন না, একটু সাহায্য করেন না। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, আরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। এক শ্রেণীর লোক আছে গোনার কাজে সময় পায়, পায় না করতে নেকির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, জোরে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে।
মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজা সাইরা দিয়া পরিচয় দেন মুসলমান। আবার কোরআন হাদিস থুইয়া আপনি, কোরআন হাদিস থুইয়া আপনি জারি রাখছেন মুর্শিদের গান। কথা কয় না। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। এক শ্রেণীর মানুষ আছে টুপি দাড়ি জুব্বা পাগড়ি দেখে, উগ্রবাদী মৌলবাদী জঙ্গিবাদী বলিয়া ডাকে, বন্ধু জঙ্গিবাদী বলিয়া ডাকে। নিজের ত্রুটি ঢেকে রেখে, নিজের ত্রুটি ঢেকে রেখে আলেম উলামার গায়ে বদনাম। ভালো কাজে জান্নাত পাইবা, মন্দ কাজে জাহান্নাম। আমার গলা তোর তো ভালো না, এই যে গলাওয়ালা বয়ে রইছে, আমার গলা কিন্তু অত ভালো না, এ ভাঙ্গাচুরা গলা দিয়ে চলতেছি ভাই। আল্লাহ চালাইবার নইছে, কতদিন যে আল্লাহ চালাইব এটা আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কিনা?